আমার বুকের মাঝে বাজনা বাজে, মনে লাগে ভয়, আমার ইচ্ছে করে তোরে লইয়া প্রেম যমুনায় যাই। ইরি মাইরি। হ্যালো, কে বলছেন? কি শ্বশুর আব্বা? ও ভালো আছেন আব্বা? কি আবার করছি, আপনার মেয়ের সাথে কেমিস্ট্রি ক্লাস করছি মাইরি। <laughs> কি বললেন আব্বা? ইরে মাইরি, আজকেই যেতে হবে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আব্বা। বউ, তুমি আমাকে মারলে কেন?
হারামজাদা, মারবো না তো কি করবো? হ্যাঁ, আমার বাপের কত রিসিভ করেছিস কেন? আমার বাপের টাকা যায় না বুঝি? কলটা ব্যাক করলে কি হতো শুনি?
ইরে মাইরি, বাপের টাকা গেলে গা জ্বলে আর স্বামীর টাকা গেলে মজা লাগে বুঝি? হারামজাদি, যা তাড়াতাড়ি বের হয়ে নে, শ্বশুর বাড়ি যাব, শ্বশুর আব্বা ডেকেছে। <laughs> ইরে মাইরি, দাদা এই বাটি দিয়ে কি করব? কিছু খেতে দেবেন নাকি?
জি না, নৌকায় যে পানি উঠেছে সেগুলো ছেঁকে ফেলার জন্য দিয়েছি। সবাই দাঁড়িয়ে না থেকে নৌকার পানি ছেঁকে ফেলে দাও।
ইরে মাইরি, আমি কি বোকা নাকি? এত ছোট বাটি দিয়ে কতক্ষণে পানি সেচবো? তার চেয়ে বরং আমার বুদ্ধিটাকে কাজে লাগাই। <laughs>
আরে আরে দাদা, এসব কি করছেন, কি করছেন?
আরে কি করছি মানে? ম্যাজিক দেখাবো, ম্যাজিক। একটু অপেক্ষা করুন, মাইরি বলছি, ম্যাজিক দেখতে পাবেন অবশ্যই।
এই হারামজাদা, এটা তোর ম্যাজিক? একটুর জন্য প্রাণে বেঁচে গেছি, নয়তো আজ বাপের দেয়া জীবনটা চলেই যেত।
বেটা হারামজাদা, দিলি তো আমার নৌকাটার সর্বনাশ করে। এই সবাই মার শালাকে, মার।
আহ, মেরো না, ও মাইরি, ছেড়ে দাও আমাকে। ওরে বাবা রে, থোড়া সা মিস্টেক হয়ে গেছে। আহ উ।
ইস, আমাদের যদি আর কটা মুরগি থাকতো তাহলে রোজ রোজ আরো বেশি করে ডিম পেতুম। এই একটা করে ডিম দিয়ে কি আর জীবন চলে?
মাইরি, এই মুরগিটা রোজ একটা করে ডিম দেয় কেন? সবগুলো ডিম তো একেবারেই দিতে পারে। আরে মুরগি সব ডিম একেবারে না পারে তো কি হয়েছে, আমি তো একেবারে বের করতে পারি।
কি গো, মুরগি দিয়ে কি করবে?
দেখতে থাকো কি করি।
কি গো, ডিম পেলে?
ইরি মাইরি, পেটে তো একটা ডিমও নেই। এ কি, মুরগিটাও তো মরে গেছে।
হারামজাদা, আজ তোরে খাইছি আমি।
আচ্ছা ভাই, আজকে বিকেলের মধ্যে আমাকে একটা পাঞ্জাবি বানিয়ে দিতে পারবেন?
সে তো পারবো, তা কাপড় কতটুকু কিনেছেন?
ওই যতটুকু লাগবে, 2 গজ আর কি। কেন ভাই, 2 গজে হবে না?
হবে হবে,
ইরে মাইরি। আচ্ছা ভাই, কাপড় কি একটুও বেশি হবে না?
সামান্য একটু শার্ট কাপড় বাঁচতে পারে আর কি।
আচ্ছা ঠিক আছে, যে কাপড় বাঁচবে ওই কাপড় দিয়ে আমাকে একটা মাস্ক বানিয়ে দিবেন।
কি একটু কাপড় বাঁচবে আর না বাঁচবে, তাই দিয়ে আবার মাস্ক বানিয়ে যাচ্ছে। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, দেবো দেবো এখন।
ইরি মাইরি, বলার সাথে সাথে বললো বানিয়ে দেবে, তার মানে মনে হয় কাপড় আরো বাঁচবে। আচ্ছা দাদা, আমাকে দুটো মাস্ক বানিয়ে দিবেন।
ওরে শালা, তুই কেমন জানা হয়ে গেল, একটাই হয় না বেটা আবার দুটো বানিয়ে যাচ্ছে। দাঁড়া, তুই যেটাই বানাতে বলবি আমি সেটাই বানাবো। ঠিক আছে দাদা, দুটো বানিয়ে দেবো।
ইরি মাইরি, বেটা দর্জি তাহলে এভাবে সবাইকে ঠকিয়ে বড়লোক হয়, তার মানে আরো কিছু বানাতে চাইলে সেটাও পারবে। বেটা দর্জি, আমি তোর থেকে বেশি চালাক। <laughs> আচ্ছা দাদা, আমার বউয়ের জন্য একটা ব্লাউজও বানিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই দেবো। আরো কিছু বানাতে হবে নাকি বলুন?
লে হালুয়া, বেটা দোকানদার বলছে কি? না না, আর কিছু বলা যাবে না, তাহলে আমার চালাকি বুঝতে পারবে। না না দাদা, আর কিছু বানাতে হবে না, এতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিকেলে এসে আপনার কাপড়গুলো নিয়ে যাবেন।
<laughs> হেই বললে বললে, হেই বললে বললে, আমার মতো এত চালাকি আর কেউ করতে পারবে না। মাইরি, বেটা দর্জি ভেবেছিল আমিও সবার মতো বোকা। <laughs> এই যে দাদা, কাপড়গুলো বানানো হয়েছে।
আসুন দাদা আসুন, এই দেখুন আপনার কাপড়।
ইরি মাইরি, এ কি দাদা, সব কাপড় এমন ছোট ছোট কেন? আর আমার পাঞ্জাবি কোথায়?
ভাই আপনি যা যা বানাতে বলেছেন আমি তো সবই বানিয়েছি, কিন্তু ভাই কি আর বলি, পরে আপনার পাঞ্জাবি বানাতে গিয়ে দেখি আর কোনো কাপড়ই নেই। এতে আমার কি করার বলুন?
ইরি মাইরি, এটা কি হলো? বেটা দোকানদার মার্দার বোর্ড নাকি আমি? ইরি মাইরি, আমি এত চালাক হয়েও বোকার মতো বদনা হাতে এখানে এলাম কেন? তার চেয়ে বরং পুকুরের পানিতেই কাজটা সেরে ফেলি, এতে করে এক্সট্রা আর ছুচু করতে হবে না। <laughs> মাইরি, আমার কত ব্রেন।
কি গো মিচকে দাদা, পানিতে নেমে কি করছো? গোসল করছো বুঝি?
জি না, পটি করছিলাম মাইরি।
কি পটি করছো মানেটা কি? এটা কি পটি করার জায়গা নাকি? হ্যাঁ,
ইরি মাইরি, এটাই তো পটি করার আসল জায়গা। এক সময় দুটো কাজ হলো, আমার সময়ও বাঁচলো আর পরিশ্রমও বাঁচলো।
হারামজাদা মিচকে, আমরা সবাই এই পুকুরে গোসল করি, এই পুকুরে পানি দিয়ে রান্না করি, আর তুই এই পুকুরে পটি করছিস? হায় হায় রে, ছি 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 ছি, ওয়া থু, বেটা মিচকে, তোর পটি করা আমরা বের করছি।
সোনা বউ, আজ কটা পিঠে বানাও না, কতদিন হলো পিঠে খাই না।
ও, তোমার আবার পিঠে খাওয়ার মন চেয়েছে? আচ্ছা ঠিক আছে, যাও বাজার থেকে ভালো দেখে নারকেল নিয়ে এসো।
ইরি মাইরি, এক্ষুনি যাচ্ছি। দাদা, নারকেল কত করে মাইরি?
এক জোড়া 200 টাকা মাত্র।
তাহলে আমাকে একজোড়া নারকেল দেন তো, একদম ভালো দেখে দেবেন কিন্তু, আর যদি খারাপ হয় তাহলে কিন্তু আবার এসে ফেরত দিয়ে যাব মাইরি।
ইরি মাইরি, এ তো হেভি চালাক কাস্টমার দেখছি। আচ্ছা দাদা, আপনি আসুন আমার সাথে, ভালো নারকেলগুলো সব দোকানের ভিতরে আছে। দাদা আমি বাইরে আছি, আপনি এখান থেকে ভালো নারকেলগুলো বেছে নিন।
ইরি মাইরি, আমার মতো চালাক মিসকে কেউ ঠকাতে পারবে না। সবচেয়ে ভালো নারকেল জোড়াই নিয়ে যাব, মাইরি বলছি। এই নিন দাদা আপনার 200 টাকা।
ভালো নারকেল পেয়েছেন তো দাদা?
ইরে মাইরি, পাবো না মানে? অনেক ভালো নারকেল পেয়েছি।
হাই হাই রে, হারামজাদা বেটা মিসকে আমার সব নারকেলগুলো নষ্ট করে দিয়েছে। এত বড় লোকসান আমি কিছুতেই মানবো না, এর ক্ষতিপূরণ আমি নিয়েই ছাড়বো। হারামজাদা, তুই এসব কি করেছিস? 200 টাকার নারকেল কিনতে গিয়ে আমার 5000 টাকা লোকসান করে দিলি। এর ক্ষতিপূরণ চাই আমি, এর ক্ষতিপূরণ দিয়ে যাবে কিন্তু।
ওগো বানর দাদা আবার এসব কি কথা বলছে? নারকেল কিনতে গিয়ে আবার কি ঘটনা ঘটিয়েছো শুনি?
ইরে মাইরি, কি আবার করেছি? আমি তো শুধুমাত্র ভালো নারকেল খুঁজে পাওয়ার জন্য সব নারকেলগুলো ফাটিয়ে দেখেছি, এতে আমার কি দোষ বলো?
শুনলেন তো হারামজাদা আপনার স্বামী কি কাণ্ড ঘটিয়েছে? এবার আমাকে আমার জিনিসের ক্ষতিপূরণ বুঝিয়ে দিন।
ইরে মাইরি, বলছেন কি? এই আপনি এখান থেকে যান তো, আমি আপনাকে কোনো ক্ষতিপূরণ দিতে পারবো না।
হারামজাদা, ক্ষতিপূরণ না পেলে তোর বউকে তুলে নিয়ে যাব, মাইরি বলছি আমি।
ইরি মাইরি, বেশি চালাকি করতে গিয়ে মাইনকের চিপায় পড়ে গেছি। আহ, ও বউ কি করছো? মাথা ভুলে বেল হয়ে গেল তো, ওরে বাবা।
হারামজাদা শ্বশুরের বেটা, আমি জন্য তো সংসার করছি, আজ তোকে আমি ঝাড়ু পিটা করব। পিঠে খাবি তাই নে? দাঁড়া বেটা দাঁড়া।
ওগো, হেবি গরম লাগছে, জানি না ফ্যানটা কেন ঘুরছে নে। একটু মেকারকে ডাকো না গো, ফ্যানটা একটু ঠিক করে দিয়ে যা।
ইরে মাইরি বউ, তোমার এমন বুদ্ধিমান একটা স্বামী থাকতে তুমি মেকারকে ডাকতে বলছো কেন? আর শুধু শুধু মেকারকে টাকা দিতে যাবো কেন? আমার বুদ্ধি দিয়েই বরং কাজটা সেরে ফেলি।
কি গো হলো তোমার? আর কতক্ষণ লাগবে?
আরে এত বড় একটা কাজ করছি, সময় তো একটু লাগবেই।
আরামজাদা, এত করে বললুম একটা মেকার ডাকতে, সব কিছুতে আরামজাদা ওস্তাদি করে। ফ্যানটা এখন ভেঙে গেল, এই গরমে এবার আমি কি করে ঘুমাবো? হ্যাঁ?
ইরে মাইরি, এটা কি হলো?
আরামজাদা, কি আবার হলো? তোর পাকনামোর কারণে ফ্যানটা ভেঙে গেল, তাই আজ সারা রাত ধরে তুই আমাকে বাতাস করবি।
ইরে মাইরি, মে তো ফাঁস গায়া। সোনা বউ, আজ কি কি রান্না করবে?
তেমন কিছু নেই, আলু পটলের ঝোল, মুরগির কষা ভুনা, সাদা ভাত, একটু ডাল আর একটু শাকসবজি, সাথে জলপাইয়ের টক আর খরগোশের বুড়ির আচার।
ইরে মাইরি, এসব রান্না কি তুমি গ্যাসের চুলায় করবে?
তাছাড়া আর কোথায় করবো শুনি? তোর মাথায় করবো নাকি? হ্যাঁ?
আরে বউ, আমার মাথায় করবে কেন? আজ থেকে রান্না রোদে বসে করবে, বুঝলে? এতে করে আমাদের গ্যাস কেনার টাকা সাশ্রয় হবে।
এসব তুমি কি বলছো গো? তোমার কি মাথা ঠিক আছে?
আরে বউ, মাথা ঠিক আছে বলেই তো এমন সুন্দর একটা বুদ্ধি বের করলাম। চলো চলো বাইরে চলো।
ওগো, সে কখন থেকে রান্না করছি, কই সবজি তো এখনো সিদ্ধই হচ্ছে নে।
আরে বউ, সবুরে মেওয়া ফলে, বুঝলে? সারাটা দিন এখনো পড়ে আছে, তুমি রান্না করতেই থাকো বউ, রান্না সফল হতে বাধ্য। সোনা বউ, রান্না হলো তোমার? আমার বড্ড খিদে পেয়েছে গো, দাও খেতে দাও। কি ব্যাপার, এভাবে তাকিয়ে আছো কেন? ইরি মাইরি, বউ আমার এমন ভাবে ঢোড়া সাপের মতো ফুলে আছে কেন?
আরামজাদা শ্বশুরের বেটা, সকাল থেকে রোদে বসে রান্না করার চেষ্টা করছি, এদিকে রোদে থেকে আমি ভাজা হয়ে গেলুম, তবু সবজি ভাজতে পারলুম নি। আজ এসব সবজি তোর পিছনে ঢুকিয়ে দিব আমি। আরামজাদা।
ইরি মাইরি, বন্দুকের গুলি মিস হয় কিন্তু আমার বউয়ের কথা মিস হয় না। ওরে মিসকে, বাঁচতে চাইলে পালা।
এই আরামজাদা, এই পালিয়ে যাবি কোথায়? হ্যাঁ, তোকে না খাইয়ে রাখবো আজ।
শোনো, আমি একটু দরকারে বাইরে যাচ্ছি, তুমি ছাগল দুটিকে নিয়ে মাঠে যাও। যতক্ষণ না ওদের পেট ভরবে ততক্ষণ কিন্তু মাঠেই থাকবে, এ আমি বলে দিলুম।
ইরি মাইরি, আমি সারাদিন ছাগলের পিছনে ছাগলের মতো থাকতে পারবো না। <laughs> পেয়েছি বুদ্ধি। <laughs> মাইরি, কত তাড়াতাড়ি ছাগলের পেট ভরে গেল। হায় হায়, কিন্তু ছাগল দুটো আর দাঁড়াচ্ছে না কেন? ইরি মাইরি, এ তো মরে গেছে।
হায় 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 রে, এসব তুমি কি করেছো? ওরে আরামজাদা শ্বশুরের বেটা রে, তোর খুব বুদ্ধি হয়েছে তাই নে? আজ বটি দিয়ে তোর মাথা কেটে সব বুদ্ধি আমি বের করে নিব।
ইরি মাইরি, আজ কপালে হেব্বি কেলানি আছে। বুঝি না বুঝি না, আমার এত সুন্দর চালাকিগুলো কি করে বোকামি হয়ে যায়।
আরামজাদা শ্বশুরের বেটা, দাঁড়া।
কিরে মিসকে, অন্য বনে তো কাজ খুঁজতে গিয়েছিলি, তা পেলি কোনো কাজ?
না রে বানর, এ বন থেকে ও বন, কত বনে ঘুরলাম, কেউ আমাকে কাজ দিল না। আর কোথায় গেলে যে কাজ পাবো, হায় রে।
কি গো, কাজের কোনো একটা গতি করতে পারলে? আজ কিন্তু ঘরে ফুটো করে অথবা খাবারের কোনো দানাও নেই। আমি যে আর প্রতিদিন হাত পিঠে খেয়ে থাকতে পারছি নে গো।
বউ, আমি কি করব বলো? চেষ্টা তো আর কম করছি না, আমার উপর কেউ দয়াই করছে না। সবার দ্বারে দ্বারে কাজ খোঁজার জন্য ঘুরছি। সৃষ্টিকর্তা বুঝি আমাদের উপর থেকে তার আশীর্বাদ তুলে নিয়েছে।
শোনো না গো, বলছি কি, আমি বনের এরোর মুখে শুনেছি বাঘ মামার মুদির দোকানে নাকি কর্মচারী নিবে। তুমি গিয়ে বাঘ মামার সাথে একটু কথা বলে দেখো না গো, যদি কোনো কাজ পাও।
সত্যি বলছো বউ? তবে আমি এক্ষুনি বাঘ মামার কাছে গিয়ে কাজ চাইবো। এই অভাব অনটন আর সহ্য হচ্ছে না আমার। বাঘ মামা, মামা গো, আমার কথা একটু শোনো না, শুনবে আমার কথা?
আহা, কি বলবি বল তো? দেখছিস না দোকানে কাস্টমারের কত ভিড় পড়েছে। কিছু কিনতে চাইলে নামটা বল, তুই ঝটপট টাকা দে, আমি ফটাফট জিনিস দেই, বুঝেছিস?
ইয়ে মানে বাঘ মামা, আমার জিনিস লাগবে না গো। তুমি নাকি তোমার দোকানের কর্মচারী খুঁজছো? আমি তোমার দোকানে কাজ করতে চাই মামা, একটা কাজের বড্ড প্রয়োজন, রাখো না তোমার দোকানে আমাকে।
এমন অসহায় কর্মচারী তো আমার দরকার, যাতে বেশি খাটিয়ে কম বেতন দিতে পারি। ঠিক আছে ঠিক আছে, এত করে যখন বলছিস আয় কাজে লেগে পড়।
এই মিচকে, তাড়াতাড়ি আমাকে 100 গ্রাম চিনি দে তো, তাড়াতাড়ি কর, আমার সময় নেই।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি, একটুও দেরি করব না, এক্ষুনি দিচ্ছি।
বাহ বাহ বাহ, তোমার দোকানে এতদিনে একটা চটপটে ছেলে রেখেছো, দারুণ কাজ করছে, কাস্টমারকে কি সুন্দর করে সামলাচ্ছে।
<laughs> আমি তো চাই কাজ করুক, বিনা পয়সায় দিনের পর দিন এমন চটপটে কর্মচারীকে খাটিয়ে নিব। <laughs>
বাঘ মামা, আমার তো কাজের এক মাস হয়ে গেছে, যদি মাইনেটা দিতেন বড্ড উপকার হতো।
ও হ্যাঁ হ্যাঁ, মাইনে চাস তো, দাঁড়া দিচ্ছি। এই নে তোর এই মাসের মাইনে।
এ কি বাঘ মামা, মাত্র 500 টাকা? এত কম কেন মামা? আমার মাইনে তো 2000 টাকা। আমি বড্ড অসহায়, আমাকে ঠকাবেন না বাঘ মামা।
যা দিয়েছি চুপচাপ নিয়ে নে, নয়তো কানের গোড়ায় দুটো মার লাগিয়ে কাজ থেকে বের করে দেবো। তুই দোকানের মালিকের উপর কথা বলছিস?
আমি আর আপনার দোকানে কাজ করব না, আমাকে ঠকালেন এভাবে, আমার পরিশ্রমের দাম দিলেন না। না না, আর কাজ করব না।
ওগো, বাঘ মামা আমাদের এভাবে ঠকালো গো, তোমার পরিশ্রমের এই দাম দিল। হায় হায়, সংসারের খরচ তুমি কিভাবে এবার চালাবে গো? এখন অত সাগরে ভাসছি আমরা। হায় হায় রে।
আহা বউ, ধৈর্য হারা হয়েও না তো, সৃষ্টিকর্তা আমাদের ঠিক একদিন পথ খুঁজে দিবেন। শোনো বউ, বাড়ি আসার সময় পথের মধ্যে একটা পরিকল্পনা মাথায় এসেছে।
কি পরিকল্পনা গো? বলো বলো আমাকে।
শোনো বউ, বাজারে তো এখন ডিমের অনেক দাম। আমি যদি এই 500 টাকা দিয়ে কিছু ডিম কিনে বাজারে বিক্রি করি তবে লাভ হবে না বলো বউ, বলো?
বাহ, ভালো বুদ্ধি তো। ওগো, তুমি তাহলে ডিম বিক্রি শুরু করো। এবার যদি সৃষ্টিকর্তা আমাদের উপর কিছুটা কৃপা করে।
বুদ্ধিটা তোমার পছন্দ হয়েছে বউ, তবে আমি কাজে লেগে পড়ি, যাই কিছু ডিম কিনে নিয়ে আসি। ডিম নিবে গো ডিম, ডিম নিবে গো ডিম, মাত্র 50 টাকা হালি। ডিম নিবে গো, এসো এসো আমার কাছে এসো, ডিম নিয়ে যাও ডিম।
হরামজাদা মিচকে, আমার দোকানের কাজ বাদ দিয়ে তুই ডিম বিক্রি করছিস? তুই ডিম বিক্রি করলে আমার দোকানের ডিম কে নেবে শুনি? দাঁড়া, তোর ডিম বিক্রি করা বের করছি আমি।
এ কি বাঘ মামা, তুমি পথ আটকে দাঁড়ালে কেন? সামন থেকে সরো বলছি।
কিরে মিচকে, ভালোই ডিম বিক্রি করা হচ্ছে বুঝি? তুই ডিম বিক্রি করলে আমার দোকানের ডিমগুলোর কি হবে রে? বাচ্চা ফুটাবে মুরগির? আমার দোকানের ডিম থাকতে তুই কিছুতেই ডিম বিক্রি করতে পারবি না।
অসহায়দের সাথে সবাই কেন এমন করে? আমার সবগুলো মুরগির ডিম ভেঙে ফেলে দিল গো। আমার এত বড় ক্ষতির কে দাম দিবে? কে দাম দিবে এখন? হায় হায় রে।
মিসকের সাথে বাঘমামা কাজটা ঠিক করেনি, আমাদের প্রতিবাদ করা উচিত। বাঘমামা কেন অন্যায়ভাবে ডিম ভেঙে দেবে?
চুপ চুপ বানর, যা বলেছিস বলেছিস, আর কিচ্ছু বলিস না। বাঘ মামা হলো এই বনের সব থেকে বড় মুদির দোকানদার। তুই কি ভুলে গিয়েছিস বাঘের মুদির দোকানে কত বাকি পড়ে আছে সবার? প্রতিবাদ করতে গিয়ে যদি আমাদের তার দোকানে বাকি দেয়া বন্ধ করে দেয়, ভেবে দেখেছিস একবার?
ঠিক ঠিক, নগদ টাকা দিয়ে জিনিস কিনবো কি করে প্রতিদিন? মিসকের উটকো ঝামেলার জন্য আমাদের কেন ক্ষতি হবে? চলো চলো, আমরা নিজেদের কাজ করি।
ওগো, তুমি কি ঘুমিয়েছো গো? আমার পেটের ক্ষুধা জ্বালায় যে দু চোখের পাতায় এক করতে পারছি রে গো, আমাকে খাবার দাও ওগো।
না গো না, আমি ঘুমাইনি। বুঝলে তো বউ, সৃষ্টিকর্তা বুঝি এভাবে কষ্ট দিয়ে আমাদের মারবে। চলো বউ, খাবার নেই তো কি হয়েছে, বাড়ির পাশের পুকুরে তো অনেক জল আছে, চলো কিছু জল খেয়ে নেই। ওঠো চলো।
ওগো, জল খেলে তো তৃষ্ণা মেটে, ক্ষুধা তো মেটে নে। ও ক্ষুধার জ্বালায় বুঝি এক্ষুনি এই পুকুরের জলে ডুবে পড়ি।
ওই যে শুনছো শুনছো বউ, দেখো দেখো একটা মুরগি ডাকছে। চলো আমরা মুরগিটা ধরে খেয়ে নেই, একটু হলেও দুজনের পেটের ক্ষুধা মিটবে। চলো চলো।
ওগো ওগো, দেখো ওইখানে মুরগিটা দাঁড়িয়ে আছে। যাও যাও, এক্ষুনি মুরগিটাকে ধরো।
বাবা রে বাবা, তোদের বাড়ি কোথায় রে বাবা? আমি আজ 5 দিন থেকে না খেয়ে আছি, আমাকে একটু খাবার দিবি রে বাবা? ক্ষুধার জ্বালায় যে বড্ড কষ্টে আছি।
বৃদ্ধ বাবা, আমরা নিজেরাই ক্ষুধার্ত, আমরা আপনাকে খেতে দিব? কি খেতে দেব? এই যে এই মুহূর্তে এই মুরগিটা পেয়েছি, এই মুরগিটা ছাড়া আমাদের কাছে কিছুই নেই। নিন, আপনি এই মুরগিটাই খেয়ে নিন।
বাবা, তোদের তো দয়ার সাগরের মতো মন। যা, আমি তোদের এই মুরগি খাবো না, কিন্তু তোদের মুরগিকে আমি আশীর্বাদ দিচ্ছি। এই মুরগি একদিনে এক ঝুড়ি ডিম দিবে। নে, মুরগি নিয়ে বাড়ি চলে যা।
হায় হায়, হ্যাঁ গো, বৃদ্ধ বাবা কোথায় গেল? হঠাৎ অদৃশ্য হয়ে গেল কেন? এ বৃদ্ধ বাবা কে ছিল গো?
বউ, নিশ্চয় ওই বৃদ্ধ বাবা জাদুকর, হয়তোবা বৃদ্ধ সেজে আমাদের অভাবের সময় সাহায্য করতে এসেছে। চলো বউ, এখন এই মুরগি নিয়ে বাড়ি চলো। বউ, এবার চলো ঘুমিয়ে পড়ি, কাল সকালবেলা দেখা যাবে বৃদ্ধ ঠিক কথা বলেছে কিনা।
ওগো ওগো, কোথায় গেলে গো? এদিকে এসো, দেখে যাও দেখে যাও। হায় হায়, এ কি দেখছি আমি? আমার চোখে তো আমি নিজে বিশ্বাস করতে পারছি নে।
ইরি মাইরি, রাতারাতি এ কি ঘটে গেল? কাল রাতের বৃদ্ধর কথা তো সত্যি হয়ে গেছে। এই মুরগি সত্যি আশীর্বাদ প্রাপ্ত হয়েছে।
ওগো, আমাদের বুঝি সুখের দিন ফিরে এসেছে গো। যাও গো যাও, আর দেরি করোনি, তাড়াতাড়ি ডিমগুলো নিয়ে বাজারে যাও। আমি এদিকে মুরগিটাকে কিছু দানা পানি খেতে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি আমি বাজারে। এই যে 10, এই যে 20, 30, 40, এই যে মোট 200 টাকা। <laughs> আজ ডিম বিক্রি করে অনেক টাকা হয়েছে।
ডিমের ব্যবসাটা তাহলে আবার শুরু করলি মিসকে? তা ভালোই হয়েছে, দে দে আমাকে এক হালি ডিম দে।
হ্যাঁ হ্যাঁ নাও, আর মাত্র এক হালি ডিমই আছে। নাও নাও, 50 টাকা হালি মাত্র। <laughs> যাক, এবার সব ডিম বিক্রি শেষ, এবার বাড়ি ফিরে যাই। ডিম নাও গো ডিম, মাত্র 50 টাকা হালি। ডিম নিয়ে যাও, ডিম, মুরগির ডিম, নাও নাও, নির্ভেজাল ডিম, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা হালি।
আরে বেটা মিসকে প্রতিদিন বাজারে ডিম বিক্রি করে তো বেশ ফুলে ফেপে উঠেছে। যাই একটু ব্যবসার কায়দা কৌশলটা মিসকের কাছ থেকে শিখিয়ে নিয়ে আসি, যদি আমার কোনো কাজে লাগে। <laughs>
এ কি বাঘ মামা, তুমি এখানে? খবরদার বাঘ মামা, আজ তুমি আমার ডিম নষ্ট করতে পারবে না। চলে যাও, চলে যাও এখান থেকে।
আরে না না ভাগ্নে, আজ তোর ডিম নষ্ট করতে আসিনি, তোর কাছে সাহায্য চাইতে এসেছি। তোকে অপমান আর তোর ক্ষতি করার পর আমার ব্যবসার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তুই কিভাবে ব্যবসা করছিস আমাকে একটু বল না ভাগ্নে, আমাকে ক্ষমা করে দিয়ে সাহায্য কর।
আহারে, তুমি যখন আমার কাছে ক্ষমা চাচ্ছ তবে ঠিক আছে, আমি তোমাকে সব বলছি। আমার কাছে একটা আশীর্বাদী মুরগি আছে, সেই মুরগি তো আমাকে এত ডিম দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, সব বুঝলাম আমি। ঠিক আছে ভাগ্নে, তবে আমি এখন যাই। ডিম বিক্রি করে তোদের সুখে থাকা হচ্ছে তাই না? আমি তোদের বড়লোক হতে কিছুতেই দিব না। তোদের মুরগি আমি চুরি করব আর বড়লোক হয়ে যাব। <laughs> এই মুরগি দে, দে আমাকে ডিম দে, হালি হালি ডিম দে, দে আমাকে, দে বলছি ডিম, এক্ষুনি ডিম দে, দে আমাকে। যতই চিৎকার কর না কেন, তোর পিছন দিয়ে আজ আমি ডিম বের করেই ছাড়বো। দে ডিম দে। ওরে গেল গেল, আমার চোখ গেল রে, ওরে বাবা রে, ডিমের আশায় আমার চোখ গেল রে, ওরে বাবা।
এ কি, এ কি শেফা, এটা তো আমাদের মুরগি। ঘরের চাল থেকে উড়ে এসে তোমার ঘাড়ে পড়লো কেন? ঝুড়িতে তো দেখলাম ডিম নেই, চালেও তো দেখছি ডিম নেই।
মুরগির ইচ্ছে হয়েছে তাই চালে উঠেছে। আর একদিন ডিম পাড়েনি তো কি হয়েছে, প্রতিদিন তো ডিম দিয়েছে। তুমি বাপু এত গবেষণা বাদ দাও তো, যাও যাও কাজে যাও।
শেফা, মুরগিটা ভালো করে ঝুড়িতে রাখো। কাল রাতে মুরগি চালে চলে গিয়েছিল বুঝতেই পারিনি, আজ যেন কোথাও না যায়।
রাখছি গো, ভালো করে রাখছি। ওরে আমাদের এ কি হলো গো, হায় হায় রে, কি সর্বনাশে কাণ্ড হয়ে গেল গো। আমাদের যে মুরগিটা মরে গেল, হায় হায় রে, ওরে কি ক্ষতি হয়ে গেল গো।
বউ, সৃষ্টিকর্তা আবার আমাদের কাছ থেকে সব কেড়ে নিল, আমরা আবার গরিব হয়ে যাব। চলো বউ, আর কান্নাকাটি না করে মুরগিটা বাইরে পুঁতে ফেলি। এ কি, এ কি অবাক কাণ্ড বউ, আমি যা দেখছি তুমিও কি তাই দেখছো?
হ্যাঁ গো হ্যাঁ, ঘরের চালে কতগুলো ডিমের গাছ হয়েছে, তাতে আবার ডিমও ধরেছে। ওগো, ওই মুরগি মরে যাবার পরেও আমাদের উপকার করার জন্য ডিমের গাছগুলো হয়তো বা দিয়ে গেছে চাষ করার জন্য।
ইরি মাইরি, তুমি ঠিক বলেছো বউ, মুরগি নেই তো কি হয়েছে, এবার থেকে আমরা ঘরের চালে ডিম চাষ করব। চলো চালের উপর উঠে ডিমের গাছগুলোর পরিচর্যা করি।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।